আমাদের সমাজের কিংবা গ্রাম অঞ্চলের লোকেরা অধিকাংশ অর্থাৎ বেশি লোকের রায়কেই তারা সঠিক মনে করে, বেশি লোকের মতকেই তারা বিশ্বাস করে। তারা মনে করে এতগুলি মানুষ এই কথার উপর রায় দিয়েছেন, তাহলে সবাই কি ভুল করেছেন, সবাই কি মিথ্যে কথা বলেছেন? তাহলে এটা যদি সঠিক না হতো সব লোক কীভাবে এই এটা এই কথার উপর মত দিয়েছেন বা এই কাজের উপর মত দিয়েছেন? এইভাবে তারা বেশি সংখ্যক লোককে অনুসরণ করে। অথচ আল্লাহ তাআলা এর ভিন্নভাবে কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন বেশি সংখ্যক লোককে অনুসরণ করা যাবে না, কারণ বেশি সংখ্যক লোকই হচ্ছে পথভ্রষ্ট। তিনি বলেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। হে রাসূল, আপনি অধিকাংশ লোক অর্থাৎ বেশি সংখ্যক লোককে অনুসরণ করবেন না, তাদের কথা মেনে নেবেন না, কেননা বেশি সংখ্যক লোকই হচ্ছে তারা জন্না, জন্না মানে ধারণা, তারা ধারণাভিত্তিক কথা বলে, তারা নিজেদের হাওয়া থেকে বানিয়ে বানিয়ে তারা কথা বলে। আপনি যদি তাদেরকে অনুসরণ করেন, আপনি যদি তাদের কথা মেনে নেন, তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে, আল্লাহ রাস্তা থেকে আপনাকে বিচ্ছুত করে দিবে তারা। এই জন্য বেশি সংখ্যক লোককে অনুসরণ করা যাবে না। এই আয়াত থেকে বোঝা গেল বেশি সংখ্যক লোকই হচ্ছে পথভ্রষ্ট, তারা ধারণাভিত্তিক কথা বলে। অন্য একটি আয়াতের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান এনেছে ঠিকই, কিন্তু তারা আবার আল্লাহ তাআলার সাথে শিরিকই করে, অংশীদারিত্ব করে। অর্থাৎ অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। যারা শিরিক করে তারা তো মুশরিক হবেই, তারা মুশরিক। তাহলে বেশি সংখ্যক লোকই কিন্তু পথভ্রষ্ট, বেশি সংখ্যক লোকেই কিন্তু পথহারা, অর্থাৎ অর্থাৎ সঠিক পথে চলে না, আল্লাহর কোরআন মেনে নেয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মেনে নেয় না, সহিহ হাদিসের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে। এই জন্য বেশি সংখ্যক লোকই পথভ্রষ্ট। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অমিনান নাস, কতগুলি লোক আছে যে মাইয়াকুলু, তারা বলে, আমান্না, আমরা ঈমান আনলাম, বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতিও আমরা ঈমান আনলাম, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা মুসলিমই না। তাহলে অধিকাংশ লোকেই তো হচ্ছে আপনার, তারা বলে তারা সঠিক, তারা মুসলিম, তারা মুমিন, কিন্তু আসলে আল্লাহ নিজে বলেন কিন্তু তার অমাহুম বিমুমিনিন, অথচ তারা মুমিন না।
সব জায়গায় আছে। অধিকাংশ লোকই হবে জাহান্নামী। কেননা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আদম আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে বলবেন, হে আদম, আপনি আপনার সন্তানদের মধ্যে, অর্থাৎ ইবনে আদম বলা হয়েছে, আপনি আপনার সন্তানদের মধ্যে এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জনকে জাহান্নামের দিকে ঠেলে দেন, অর্থাৎ তাদেরকে জাহান্নামের রাস্তা ধরিয়ে দেন, তারা জাহান্নামে চলে যাক। তার মানে একশতর মধ্যে সরি এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জনই হচ্ছে জাহান্নামী, আর বাকি থাকে একজন, ওই একজন হচ্ছে জান্নাতি। আর বলবে আল্লাহ তাআলা বলবেন, আর বাকি একজনকে আপনি জান্নাতের জন্য রেখে দেন, তাকে জান্নাতে দিয়ে দেন। তাহলে দেখেন এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জনই জাহান্নামী আর একজন জান্নাতি। তাহলে আপনি সেখানে কেন বলেন না, হায় হায়, এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জনই ছিল ভুল? জি, এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জনই ভুল ছিল বিদায় এই এক হাজারের মধ্যে নয়শত নিরানব্বই জনই হবে জাহান্নামী। তাহলে আপনি আপনার সমাজের মধ্যে কেন আপনি এই বেশি সংখ্যক লোককে সঠিক মনে করেন? আপনার সমাজের মধ্যে আপনি চোখ বন্ধ করে দেখেন তো, আপনার সমাজের মধ্যে কয়জন মানুষকে আপনি ভালো পাবেন, কয়জন লোককে ভালো নামাজি পাবেন, কয়জন লোককে পাবেন যে তারা শিরিকি করে না, তারা বেদাতি করে না, তারা পথভ্রষ্ট না। দেখেন তো আপনি কয়জন মানুষকে পাবেন ভালো। আমি ভালো কিনা আপনি সেটা দেখেন, আমিও তো ভালো না, আমিও ভালো কিনা সেটা তো আপনিও আপনি জানেন না, বা আমিও তো দেখি না যে ভালো মানুষ কয়জন আর ভালো মানুষ আছে। বেশি সংখ্যক লোকই কিন্তু আসলে সঠিক পথে নেই ভাই, বেশি সংখ্যক লোকই হচ্ছে পথভ্রষ্ট। আপনার সমাজের মধ্যে আপনি দেখবেন ঘুষখোরের অভাব নাই, সুদখোরের অভাব নাই, মিথ্যাবাদীর অভাব নাই, অন্যের জমি দখল করে খাওয়ার লোকের অভাব নাই, তারপরে আরেকজনের হক মেরে খাওয়ার অভাব মানুষের লোকের অভাব নাই, মিথ্যা কথা বলার লোকের অভাব নাই, তারপরে আসেন আমানত খেয়ানত করার লোকের অভাব নাই। এখন তো লোকেরা আমানতের ব্যাপারে কাউকে বিশ্বাসই করতে চায় না, যে আপনি কাউকে আমানত দিচ্ছেন যে ভাই আপনি আমার এই সম্পদটা রাখেন, কিন্তু সে সেটাকে খেয়ানত করে দিয়েছেন। সে বের করেন তো আপনি কাউকে দেন তো এক লক্ষ টাকা দেন, হাওলাত দেন, দেখেন আপনি দুই দিন পরে পান কিনা, এক সপ্তাহ এক সপ্তাহ পরে পান কিনা তার কাছ থেকে। খুব কমে আছে যে আপনার টাকাটা আপনাকে ফেরত দিবে। অধিকাংশ লোকই আছে যে আজকে নেই কালকে নেই এভাবে, বা পরে আপনাকে দিবে না, এমনও লোক আছে আপনাকে দিবে না। তাহলে আমানত খেয়ানতকারী লোকের অভাব আছে সমাজের মধ্যে?
তারপরে ওয়াদা বরখেলাপকারীর লোকের অভাব আছে, গালমন্দ ঝগড়া কলহ করলে অশ্লীল আচরণ করার লোকের অভাব আছে। তাহলে ভালো মানুষ আপনি বেশি সংখ্যক ভালো মানুষ কোথায় পাবেন? নামাজও পড়ে আবার আল্লাহ তাআলার সাথে শিরিক করে। ওই যে প্রথমেই তো বললাম, আল্লাহ তাআলা বলেন আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। তারা ঈমান এনেছে ঠিকই, কিন্তু আবার সাথে সাথে আল্লাহ তাআলার সাথে শিরিকও করে। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু মাজারে যায়, মাজারে গিয়ে মাজারের পীরের কাছে তারা প্রার্থনা করে, আল্লাহ পীরকে আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে। আল্লাহ তাআলা এখন আর দেয় না, তার জন্য দরজা বন্ধ হয়ে গেছে, সন্তান আল্লাহ তাআলা আর দেয় না, তার দরজা বন্ধ করে দিয়েছে। আবার চাকরি তার আল্লাহ তাআলা তার চাকরির ব্যাপারে কোনো রায় দেয় না, কিন্তু বন্ধ হয়ে গেছে, আটকে গেছে। এখন সে গেছে পীরের কাছে, পীরের কাছে গেছে, পীর পীর সাহেব হুজুর, বা ওই মৃত মাজারের কাছে গেছে, মৃত মৃত ব্যক্তির কাছে গেছে, হে হুজুর, হে বাবা, আমার ছেলেটা চাকরি হয় না, দয়া করে আমার ছেলেটার জন্য চাকরি হয়, আপনি আপনি সুপারিশ করেন, আপনি চাকরি দেন। হে হে দয়াল বাবা, বা হে মাজারের ওই যে শুয়ে আছে তাকে বলা হয় আমার সন্তান হন, আমাকে সন্তান দেন। আল্লাহ সন্তান দেয় না, দয়াল বাবা আপনাকে কীভাবে সন্তান দিবে? আর আপনি দয়াল ওই ওই বাটাকে দয়াল বাবা বলবেন কেন? ফিরকে আপনি দয়াল বাবা বলবেন কেন? দয়াল তো একমাত্র হচ্ছে আল্লাহ তাআলা, দয়াল হচ্ছে আল্লাহ তাআলা। তো যাই হোক, এই নামাজের ফলে পাঁচ ওয়াক্ত আবার আল্লাহ তাআলার সাথে শিরিক করে, অংশীদারিত্ব করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এইভাবে যে সে জানলো আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহর সমকক্ষ কেহ নেই, আল্লাহর অংশীদারিত্ব কেহ নেই, তাহলে ওই ব্যক্তি জান্নাতেই প্রবেশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মাত ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। সে মৃত্যুবরণ করলো আর সে জানলো যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, তাহলে তাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার কিংবা আলাইহিল জাহান্নাম। আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু মান শাহিদা, যে কোনো ব্যক্তি যদি বলল, ইয়াকুলু মানে বলল আর কি, কোনো ব্যক্তি জন্য বলল অথবা সাক্ষ্য দিল যে আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শাহিদ আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ হচ্ছে আমাদের একমাত্র ইলাহ, ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ রাসূল, ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ রাসূল, হারামাল্লাহু আলাইহিল আলাইহিন নার, তাহলে তার জন্য জাহান্নামের আযাব হারাম হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ তাআলা তার থেকে জাহান্নাম উঠিয়ে নেবে। ইয়াকুলু মান শাহিদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহি হারামাল্লাহু আলাইহিল আলাইহিন নার।
যে ব্যক্তি সাক্ষ্য দিল যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দিবেন, তার থেকে জাহান্নাম উঠিয়ে নেবেন। তাহলে দেখেন, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করা যাবে না, আল্লাহ তাআলার সমকক্ষ কাউকে মনে করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে অবশ্যই আল্লাহ তাআলা শিরিক পাপটাকে ক্ষমা করবেন না, যারা শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব যারা করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, আর না হয় অন্য অন্য গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অন্য অন্য গুনাহগুলি আপনি জিনা করেছেন, ব্যভিচার করেছেন, আপনি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা হয়তো বা খালাস দিলে, আপনি তওবা করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে। আপনি যে ধরনের পাপই করেছেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। কিন্তু আপনি যদি শিরিক করেন, অংশীদারিত্ব করেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবে না আইয়ুশরাকা বিহি, এই আল্লাহ তাআলার সাথে শিরিক করাটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, লামানি না, অর্থাৎ ক্ষমা করবেন না যারা অংশীদারিত্ব করে আল্লাহ তাআলার সাথে। এই জন্য আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করবেন না। ভাই, আপনার ইমানকে আপনি খাঁটি করেন, আমার ইমানকে আমি খাঁটি করি, কারণ ইমান যদি আপনার খাঁটি হয়, মজবুত হয়, আপনি অল্প আমল করলেও কিন্তু আপনি নাজাতের জন্য আপনার একটা ফয়সালা হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তোমার ইমানকে তুমি খাঁটি করো, মজবুত করো, আর তারপর তুমি যদি তোমার ইমানকে খাঁটি করো, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তাহলে অল্প আমালুল কলিল, অল্প আমল যদি করো, তাহলে এটাই তোমার জন্য নাজাতের ফয়সালা হবে, এটাই তোমার জন্য নাজাত হবে। অল্প আমল বলতে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, সুন্নত পড়লাম, ফরজ নামাজগুলো পড়লাম, পাঁচ ওয়াক্ত ফরজ যে নামাজ পড়লাম, ওই যে নফল ইবাদত পড়লাম না, যেমন হজ করলাম, যাকাত দিলাম, কিংবা রমজান মাসে রোজা রাখলাম, যেটা আমার উপর ফরজ সেটাই করলাম, অর্থাৎ ওই নফল ইবাদতগুলি করলাম না, বা বেশি সারাদিন ধরে নামাজ পড়লাম না, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজই পড়লাম, আর সারাদিন ধরে অন্য অন্য কোনো আর কোনো নামাজ পড়লাম না, সারাদিন সারা রাত্রি জেগে ইবাদত করলাম না, অন্য অন্য দিন নফল রোজা রাখলাম না, শুধু ফরজের উপরেই প্রতিষ্ঠিত ছিলাম, তাহলে এটাই এটাকেই বলে অল্প আমল, এটাকেই বলে অল্প আমল। অর্থাৎ ফরজ বিধানগুলি মেনে চলা চললেই এটাকেই অল্প আমল বলে। আখলিস দিনাকে এক ইয়াকফিকাল আমল করলে, তোমার ইখলাস, তোমার আমলকে তুমি, তোমার ইমানকে তুমি খাঁটি করো, তাহলে তুমি অল্প আমল করলেই তুমি নাজাতের জন্য যথেষ্ট, নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট হবে নাজাতের জন্য। এই জন্য আমাকে আর বেশি আমল করতে হবে না, আমার ইমানকে আমি খাঁটি করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আর আমরা যেন এই যে এই মাজার, এই সমস্ত মাজার থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি। এক লোক বলতেছে যার পীর নাই তার পীর শয়তানে, পীর যার নাই তার পীর শয়তানে। আচ্ছা বলেন তো, আমার পীর নাই তাই বলছি আমার পীর শয়তানে? আমার পীর কি আমার রাসূল না? আমার পীর কি আমার রাসূল না? পীর শব্দের অর্থ কি আপনি বলেন? পীর শব্দের অর্থ কি? পীর শব্দের অর্থ যদি আপনি যদি মনে করেন মুরব্বী কিংবা পথ প্রদর্শক যদি মনে করেন, তাহলে কি আমার পথ প্রদর্শক কি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আমাদেরকে কি পথ দেখান না? কোরআনের মধ্যে বলা আছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনাকে আমি সহজ সরল পথ দিয়েছি। আমরাই তো বলি হে আল্লাহ ইহদিনা সিরাত মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথে পরিচালিত করুন। পথ সহজ সরল পথ যেটা, তাহলে সহজ সরল পথ সেটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে নবী রাসূলদের পথ। আল্লাহর কোরআনের মধ্যে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতে পথ চলতে বলেছেন, আমরা এইভাবে চলে তো সেটা আমাদের জন্য আমাদের জন্য সঠিক পথ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলেছেন ওইভাবে চললেই তো আমাদের সঠিক পথে আমরা আমাদের চলা হবে। আমরা কেন আবার ওই অন্যের পীরের কাছে, পীর তো তার বানিয়ে বানিয়ে কথা বলে, মিথ্যা কথা বলে। ফির ফির আপনি পীরের কাছে মুরিদ হচ্ছেন, পীর আপনার ওই যে হাত হাতের তালু এইভাবে মুসাফা করলে হাত দেখবে হাতের তালুর মধ্যে টাকা আছে কিনা। আপনি যত বেশি পীরকে টাকা দিতে পারেন ততই পীর আপনাকে বেশি মহব্বত করবে। বেশি পীর মানে পীরকে বেশি অর্থ দিলে পীর আপনাকে মহব্বত করবে। আপনি পীরের কাছে অর্থ দেন না, আপনি দেখেন পীর আপনাকে পছন্দ করবেন না। আপনি প্রমাণ প্রমাণ চান গিয়ে পীরের কাছে গিয়ে আপনি প্রমাণ চান, দেখবেন প্রমাণ পাবেন। তো যাই হোক, মূল কথাটা ছিল যে বেশি সংখ্যক লোককে কিন্তু অনুসরণ করা যাবে না। বেশি সংখ্যক লোকই হচ্ছে পথভ্রষ্ট, বেশি সংখ্যক লোককে নামাজ পড়ে না। আপনার সমাজের মধ্যে একটা মসজিদ আছে, তো আপনার সমাজের মধ্যে কতজন মুসল্লি আছে দেখেন আপনি, একশো দুইশো। তো আপনি পঞ্চাশ জন মুসল্লিও যদি থাকে আপনার ওই সমাজের মধ্যে, তাহলে আপনি ফজরের সময় কতজন মুসল্লি ফেলেন জামাতে জামাতের মধ্যে বলেন আপনি, কিংবা কয়জন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি দেখান। জোহরের নামাজে কয়জন কি নিয়ে জামাত করেছেন? কিন্তু এখানে তো পঞ্চাশ জন মানুষ ছিল, মুসল্লি ছিল, বা আরও কম কিংবা আর বেশি ছিল। কিন্তু যত মানুষ মুসল্লি আছে সমাজের মধ্যে, অথচ মুসল্লি কি মসজিদে হয়? কম সংখ্যক লোকেই যায় মসজিদে, একেবারে কম সংখ্যক লোকে আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাস ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা ইল্লা কলিলা। আল্লাহ তাআলা বলেন যে মুনাফিক যারা আছে তারা যখন নামাজের মধ্যে যায় তারা তখন কাহিলি, তাদের চিন্তা ভাবনা নামাজের মধ্যে মন মস্তিষ্ক থাকে না, নামাজের মধ্যে মন থাকে না, মন তাদের ছুটে যায়, কখন মসজিদ থেকে বেরিয়ে আসবে এই চিন্তা চেতনা তারা থাকে। তারা কিন্তু লোক দেখ ইউরাউন আন্নাস, তারা কিন্তু লোক দেখানোর জন্য মসজিদে যায়, নামাজের মধ্যে যায়। ওলা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কলিলা, তবে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে ভয় করে স্মরণ করে, ইয়াযকুরুন আল্লাহ স্মরণ কথা, স্মরণের কথাই বলেছেন ওলা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কলিলা, তবে আল্লাহ তাআলাকে স্মরণ করে খুব কম লোকই কিন্তু মসজিদে যায়। ইল্লা কলিলা, তো আপনি কলিলা বুঝেন না, কলিলা মানে কম, কম লোকে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করে, কম লোকে হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহ তাআলাকে কতজন লোকে ভয় করে আপনি দেখেন, বেশি লোক সংখ্যক লোক আল্লাহ তাআলাকে ভয় করে না, কম লোক সংখ্যক লোকই আল্লাহ তাআলাকে ভয় করে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কলিলা, অল্প অল্প সংখ্যক লোকে আছে আল্লাহ তাআলাকে স্মরণ করে বা আল্লাহ তাআলার হুকুম মেনে চলে। এই জন্য ভাই আমরা কম সংখ্যক লোক হোক, যদি অল্প লোকেও যদি সঠিক কথা বলে, আপনার সমাজের মধ্যে একজন লোকও যদি সঠিক কথা বলে, কোরআনের কথা বলে, তার কথাই আমরা মেনে নিব। একজন লোক যদি সঠিক কথা বলে, মিথ্যা কথা বলে না, তার কথাই আমরা মেনে নেব। আর সব মানুষ যদি, পৃথিবীর সব মানুষ যদি মিথ্যা কথা বলে, তার কথা মেনে নেওয়া যাবে না। পৃথিবীর সব মানুষ মিথ্যা কথা বললেও তার কথা মেনে নেওয়া যাবে না। আহ আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সকলকে বুঝ দান করুন, সকলকে বুঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।